আর এই যে এখানে ঠাকুরমশাই পুজো করছে, হাই করে দাও তো ঠাকুরমশাই একটু। বোনের হয়নি, আমার বোন রেডি হচ্ছিলো তার কারণে। আর এই যে দেখো এখানে পুজো হচ্ছে, এই যে এটা হলো আমাদের শনিদেব বাবা। শোনো হাই, আপা দিয়ে দাও, আপা দিয়ে দাও। এই যে আমার পিসি পুজোর জোগাড় করছে, এটা হলো আমার পিসি। তো ফ্রেন্ডস দেখো সমস্ত প্রসাদের মানে ভোগের জোগাড় হয়ে গেছে, আর বোনের অনেকটাই তাল ঘষা হয়ে গেছে, আর এদিকে আমি এটা তালটাকে মাখছিলাম। আর হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, অনুমিত ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি।
কটা করে বিক্রি আছে?
আর এই ভিডিওটা শুরু করলাম এখন বাজে হলো 11টা, 11:30টার মতো।
ও দুটা করে, ভালো হইবে না? ওটাতে দুটো আছে, একটা।
কারণ আজকে সকাল থেকে সময় পাইনি যে ভিডিওটা শুরু করব।
এ মা, ভালোই তাহলে, ভালো।
কারণ হচ্ছে আমাদের বাড়ি আজকে বার পুজো, মানে শনিদেবের পুজো। তো শনিদেব একবার বলতে হয় না, তার কারণে শনিদেব শনিদেব তো তিনবার মানে বলতে হয়, বলে আর কি যে একবার বলতে হয় না, তার কারণেই বার পুজো বলা।
তিনবার বল।
তো দেখো বার পুজোর জন্যে জোগাড় করছি আর কি। এই যে প্রসাদ, এই যে এখানে তাল ঘষা হচ্ছে।
ভোগ রে।
হ্যাঁ হ্যাঁ ভুলে যাচ্ছি। তো ফ্রেন্ডস ভুলে যাচ্ছি, প্রসাদ বলতে হয় না, মানে আমার প্রভুরা বলেছিল আর কি যে প্রসাদ বলে না, ওকে ভোগ বলে। প্রসাদ গোবিন্দকে নিবেদন করার পর, মানে কোনো ভি দেবদেবীকে নিবেদন করার পর তারপরে ওটা প্রসাদ হয়। তো ফ্রেন্ডস আমি ভুলে যাচ্ছি, আস্তে আস্তেই অভ্যাস হবে, তাই না? তো দেখো এই যে কাজ হচ্ছে, মানে প্রসাদের ভোগের জোগাড় হচ্ছে। আর কালকে তোমরা তো জানোই যে বাজার গেছিলাম, আগের ভিডিওতে দেখেছো।
একটা জামা পরাই দে।
তো বাজারে ইম্পর্টেন্ট জিনিস এই জিনিসটাই কিনতে গেছিলাম যে তাল মানে দরকার লাগে না এই পুজোটাতে, কিন্তু মা বলছিল যে তালের বড়া করে দিবে আর কি, তার কারণে তাল খুঁজতে গেছিলাম।
আমার রে মা। আয় না, প্রসাদ লাগাবে কোটকায়। দিয়ে পরে হ্যাঁ
তাল পাই না পাই না করে দেখো ছোট মানে বোন ই করে দিল আর কি, মানে বোন ছুটিয়ে দিল, তার কারণে না হলে তোমাদেরকে দেখাতাম।
এটা পরে ওটাই পরে নেবা।
মানে ছোট তাল পেয়েছিলাম, দুটো পেয়েছিলাম। মানে শনিদেব ঠাকুর মানে চেয়েছিল যে তালের বড়া হবে আর কি, তার কারণে শুধু লোকটার কাছে দুটোই তাল ছিল মানে আমাদের জন্যে। তার কারণেই ফ্রেন্ড সকাল থেকে ব্যস্ত ছিলাম, তার কারণে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর এখন ভিডিওটা স্টার্ট করলাম। দেখো এই যে কালকে তো তোমরা দেখেছিলাই যে আগের ভিডিওতে বাজার গিয়েছিলাম, তো এই বিশেষ কারণটাতেই গিয়েছিলাম যে তাল খুঁজে পাবো তার কারণে। আর আমাদের বাড়ি নাই পুজোটা, হলো আমার কাকিমাদের বাড়ি, মানে আমার দাদুদের বাড়ি আর কি। তো ওখানেই যাব পুজো করতে, কারণ দাদুরা মানে করে, এখনও মা ধরেনি আর কি বাড়িতে এই পুজো, বার পুজো, তার কারণে তো ওখানেই যাবো করতে। তো তার কারণে মা সব জোগাড় করে দিয়ে আসেছে ওই জায়গাটাতে, মানে যে জায়গায় পুজো হবে আর কি ওখানে দিয়ে আসেছে। আর তালটা শুধু হবে, তালের বড়াটা নিয়ে চলে যাব। আমরাও কাপড় ছেড়ে নিয়ে সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠলো। তো আমার সোনামাকে নিয়ে গেলো ভাই একটু বাইরে ঘুরাতে। তো আমরা তাড়াতাড়ি করে তালটা ঘষে নিয়ে আমার সোনামাকেও খাওয়াতে আছে, ওকে খাইয়ে দিয়ে ওকে জামা পরিয়ে দেবো, আমরা জামা পরে তারপরে যাব ওখানে। তো দুটো এখনও বাজেনি, দুটোর দিকে ঠাকুরমশাই আসবে আর কি। তো চলো যখন আসছে তোমাদের সাথে তো শেয়ার করবোই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তাড়াহুড়ো করে করে নি। আর ওই যে দেখো ওদিকে মা হলো ওই যে দেখি মা ডালিম কাটছে আর কি, পুরো আলপনা দিল এখন চারোদিকে, ওখান থেকে আসে ওখানে জোগাড় করে দিচ্ছিলো আর কি কাকিমাদের, তার কারণে। তো এই যে দেখো আমার বোনের অনেকটাই তাল ঘষা হয়ে গিয়েছে, আর এদিকে আমি এটা তালটাকে মাখছিলাম আর কি। তো তোমাদের সাথে কথা বলার জন্য আমি একটু হাতটা ধুয়ে নিলাম। এই যে দেখো বালতিনে মা জল এনে রেখেছে, তো হাত ধুয়ে তারপরে তোমাদের সাথে ভিডিওতে কথা বলছি। তো ফ্রেন্ডস দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমার এদিকে বোনও রেডি হয়ে গেছে। আর ওই যে দেখো আমাদের ফোন করেছিল, আসলো, পুজোটা এখন শুরু হবে, তো সবাই মিলে একসাথে যাব আর কি। তো চলো যাব, মা শুধু ডেকে যাচ্ছে কারণ ঠাকুরমশাই চলে এসেছে, আর আমরা রেডি হলাম। আর সোনামাকে তো প্রথমেই রেডি করে দিয়ে মায়ের সাথে পাঠিয়ে দিয়েছি, আর আমার বোন রেডি হচ্ছিলো বাইরে, আমি একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম। আর এই যে দেখো এটা আমার ভাই, আমার সাথী আর কি, এই বানাই দিল ভিডিও আমাকে। যবে থেকে আমি এই বাবার বাড়িতে আসছি আমার ভাই বানাই দেয় আমাকে ভিডিও, তো এই বানাই দিচ্ছিলো। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে, তো চলো। তো ফ্রেন্ডস দেখো আমি চলে এসেছি, আর এই যে এখানে হলো এই যে আমাদের শনিদেব বাবা এই যে এখানে আছে, আর এই যে এটা হলো আমার পিসি হবে। তো এই যে আমার বোনরাও আসলো আর কি পুজো দেখতে। তোমাদেরকে তো বলেছিলাম যে পুজো শুরু হয়ে গেছে, আমরা তাড়াহুড়ো করে আসলাম, মানে রেডি হচ্ছিলাম, আমার বোনের হয়নি, আমার বোন রেডি হচ্ছিলো তার কারণে। আর এই যে দেখো এখানে পুজো হচ্ছে, এই যে এটা হলো আমাদের শনিদেব বাবা। আর এই যে এখানে ঠাকুরমশাই পুজো করছে, হাই করে দাও তো ঠাকুরমশাই একটু। তো এই যে পুজো শুরু হয়ে গেছে, তো চলো সম্পূর্ণটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার সোনামাও চলে আসলো, হাই করে দাও তো সোনামা, হাই, আপা দিয়ে দাও, আপা দিয়ে দাও। এই যে আমার পিসি পুজোর জোগাড় করছে, এটা হলো আমার পিসি পুজোর জোগাড় করছে। আর সবাই দেখো পুজো দেখতে আসছে, সবাই আছে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো সমস্ত প্রসাদের মানে ভোগের জোগাড় হয়ে গেছে আর কি। এই যে শনিদেব বাবার সব প্রসাদের জোগাড় এখানে হয়েছে, আর ওদিকেও আছে প্রসাদ পুরো। আর এই যে আমাদের এমনি নিয়মে করে পুজো আর কি, তোমাদের ওখানে কেমনি নিয়মে করে প্লিজ কমেন্টে জানাবে। আর এই যে দেখো আমাদের এমনি নিয়মেই পুজো হয় তার কারণে। আর এই যে দেখো আমাদের মিষ্টি শনিদেব বাবা। আর দেখো ফ্রেন্ডস এটা আমার দাদু হবে, এই যে এটা আমার দাদু, হাই করে দাও দাদু। আর কোথাও নাই যেখানে। আর এই যে এটা আমার কাকু, এই যে গ্যাস নিয়ে যাচ্ছে কাকু আর কি। যাই না শোনা বাইরে চলো চলো। এই যে দেখো আমার সোনাও চলে আসলো বাইরে, এই জিনিসটাই ভয় লাগে আর কি, আর বাইরে চলে আসে শুধু ওকে, মানে ওই এই কারণেই লোক ধরে রাখতে হয়, মানে একটু ফাঁকা পেলে পরেই বাইরে চলে আসে তার কারণে। এই যে দেখো মারা ওখানে বসে আছে, আর ওই কোন ফাঁকটালে বাইরে চলে এসেছে। এই যে দেখো তুমি এত দুষ্টু কেন সোনা, এত দুষ্টুমি করে না। হ্যাঁ তো চলো অলো অলো হচ্ছে, ওখানে বসবো চলো।
কি বাজাই যাচ্ছে। চা করলো তো।
বেলপাতাটি একটা একটা করে ও গোটাটা তো কি জানি কেউ দেয় কেউ, মানে সব রকমের পূজা। ওটাই তো কথা, আমি বললে কেউ দিতে হয়। ওইটাই তো কথা। প্রসাদ দিকে তো কামের একটু ঢিল করবা দিয়ে না, ওই প্রণাম দিয়ে গেল হলে
প্রণাম ওটাই তো বলছি।
বললাম যে কামগুলা একটু
হ্যাঁ, ওই তো একটু দেখলাম একবার আসছিল।
হ্যাঁ
গোবরটি যে আনলো তা কই ফের দিয়েছে।
সোনা প্রসাদ খাও, সোনাই প্রসাদগুলো খাও, প্রসাদগুলো
গোবরটি তো অমনিকার অমনি থাকে।
গুরুদেব বলে ঠাকুর।
খাও। তো ফ্রেন্ডস দেখো পুজো কমপ্লিট। এই যে দেখো প্রসাদ খেতে বসে গেছি আমি, কাকু এদিকে আমার কাকু প্রসাদ খাচ্ছে। হাই করে দাও কাকু, হাই করো, হাই। এই যে এটা হলো আমার কাকিমা প্রসাদ দিচ্ছে, এদিকে আমার পিসি প্রসাদ দিচ্ছে, সবাই। তো চলো প্রসাদ খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। এই যে ফ্রেন্ডস দেখো এখানে আছে হলো আপেল, এখানে চাল প্রসাদ, বেদানা, আনারস, তারপরে আম, এদিকে হলো মন্ডা, শসা, অনেক রকমের প্রসাদ আছে। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো পুজো কমপ্লিট, আর প্রসাদও খেয়ে আমরা চলে আসলাম, আমি আর আমার বোন। আর দেখো আমি আজকে এই জামাটা পরেছিলাম, তোমরা কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে আজকে আর কি।
বেশি তো সেজেনি, মানে একটুই, মানে কোনো মতো শুধু লিপস্টিকটা লাগিয়েছি আর ভুরুটা করেছি আর চুলটি। ইমা লাইন চলে গেল যা। তো বাইরেও কথা বলা যাবে, কারণ এখনো সন্ধ্যা লেগে যায়নি আর কি। তো লাইনটা ঘরে চলে গেল, তার কারণে বাইরে আসে তোমাদের সাথে কথা বলছি, কারণ লাইনটা এখনই আমাদের বাড়ির ওখানে একটু মানে এটাই লাইন কিন্তু কম যায়, এখানে একটু বেশি যায় লাগছে কিছুদিন থেকে। আর এই যে দেখো আমার বোন এটা জামাটা পরেছে, আমি এটা জামা পরেছি, আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা কমেন্টে বলো, তাই না বন্ধুরা? তো চলো ফ্রেন্ডস, তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
বাই।
খুবই খিদা পেয়ে গেছে, ওখানে শুধু প্রসাদ খেলাম আর মিষ্টি খেলাম, কেন জানি না মিষ্টি খেলে পরে আরো বেশি আমাকে খিদা লেগে যায়, তো তাড়াতাড়ি করে ভাত খাই আর কি। বেলাটা চলেই গেল পুজোর কারণেই, দুপুরবেলা আর খাওয়া হয়নি, সকালের দিকেই খেয়েছিলাম ভাত।
5টা বেজে গেল,
তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, নাহলে সন্ধ্যাও লেগে যাবে। সন্ধ্যা এখনও লেগে যায়নি, আর মা ওখানেই আছে পুজো, কাকিমাদের বাড়িতে। পুজো তো হয়ে গেছে, কিন্তু মা প্রসাদ এখনো পায়নি, মানে খায়নি আর কি। তো মা প্রসাদ খেয়ে টেয়ে তারপরে এই পুজোটার নিয়ম আছে যে পুজোর মধ্যে বসলে পরে স্নান করতে হয় আর কি, স্নান করে তারপরে ঘরে ঢুকতে হয়। তো মা প্রসাদ খেয়ে স্নান টান করে তারপরে বাড়িতে আসবে, মানে বাড়িতেই স্নান করবে, আমাদের বাগান দিয়ে আসবে।
লাইন চলে আসলো।
আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে লাইনও চলে এসেছে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর দেখো ওর মেশো গেছিল ওকে নিয়ে ঘুরতে, আর দেখো হাতের মধ্যে কি চকলেট কি কি কিনে নিয়ে আসলো। আর মেশোর সাথে যায়, কাজ ছিল অনেক, ওখানে প্রসাদ খেতে বসেছিলাম তো, তো ওর মেশো বললে যে আমি একটু ঘুরিয়ে নিয়ে আসছি। তো যে দেখো চকলেট, বাইরে ঘুরতে গেলে ওই চকলেট খাবে, তো ওই যে দেখো চকলেট খাচ্ছে।
বৃষ্টিও চলে আসলো।
আর দেখো বৃষ্টিও চলে আসলো ফ্রেন্ডস, ওই যে ওর মেশোর কাছে ওই চকলেট খাচ্ছে। ভালো করছে চকলেটটা, ভালো করছে, ভালো করছে। চলো তো ফ্রেন্ডস দেখো ভিডিওটা এন্ড করাই হয়নি, কারণ হচ্ছে মা কালকে উপোস করেছিল, তো তার কারণে বাড়িতে রাত্রেবেলা খাওয়া দাওয়া রান্না করে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, খুবই টায়ার্ড হয়ে গেছিলাম তার কারণে। তো ফ্রেন্ডস এই ভিডিওটা চলো এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে, হরি বল।